এই সূর্য আপনার বাড়ির দরজার সামনে সভা দিতে প্রস্তুত থাকবো। এই সূর্য আপনার বাড়ির সামনে সভা দিতে প্রস্তুত থাকবো। ভুলি যান অরুণোদয়, ভুলি যান অরুণোদয়। এখন থেকে আপনার আশীর্বাদে সূর্যোদয় হইব, সূর্যোদয়।
এবার আলোকিত হবে শিলচর, বিজেপির অ"স্তিত্ব থাকবে না কাছাড়ে। বর্তমান সরকারের আমলে দেশের মানুষ অস্থির হয়ে পড়েছে, এবার পালা বদলের, বললেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। সরকারের জনবিরোধী নীতিতে অতিষ্ঠ হয়ে পড়েছেন সাধারণ মানুষ। বারবার দেশের সংবিধানের উপর আক্রমণ চালাচ্ছে বিজেপি সরকার। এই সরকারের আমলে দেশের প্রতিটি মানুষ অসুরক্ষিত হয়ে পড়েছেন। এবার কাছাড় আলোকিত হবে, বিজেপির কোনো অ"স্তিত্ব থাকবে না। শনিবার কাছাড়ে কাটিগড়া সমষ্টির বাবুর বাজারে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত প্রচারে এসে এমনই মন্তব্য করলেন। তিনি বলেন, মূল্যবৃদ্ধি, বেকারত্ব সমস্যা, সাম্প্রদায়িক হিংসা সহ বরাকের প্রতি বৈষম্য আচরণে ক্ষুব্ধ দেশের মানুষ। তাই কোনো অপশক্তি এবার কংগ্রেসকে আটকাতে পারবে না বলে মন্তব্য সূর্যকান্ত সরকারের।
কিছু কইতেছে, খালি আপনাদের প্রতি আমার বিনম্র অনুরোধ, এইবারে যাতে আমরা ভুল না করি। ছাব্বিশ তারিখের নির্বাচন মানে আমরা অস্তিত্ব নির্বাচন। এই নির্বাচনে যদি আমরা সামান্যতম ভুল করি, ওই যে চারশো পার, চারশো পার, চারশো পার, এক্ষুনি লেখা আছে যে চারশো পার, এই চারশো পার মানে তার exclusive majority in the parliament. পার্লামেন্টের মধ্যে মেজরিটি, মেজরিটি মানে তার ইচ্ছা মতো সংবিধান বানাইব। আর এই সংবিধানের জন্য ভারতবর্ষের লেখা কাল, ভারতবর্ষ ধ্বংস করার মতো সংবিধান।
এদিকে সভা শেষে সাংবাদিকদের সামনে তিনি বলেন, তৃণমূল বিজেপির বি টিম হিসাবে কাজ করছে। যখন কংগ্রেস বিজেপি দুই দলের লড়াই হবে শিলচরে, ঠিক সেই সময় ভোট ভাগাভাগি করতে মাঠে উঠে পড়ে লেগেছে তৃণমূল। আসলে জনগণ সচেতন, কে কার হয়ে কাজ করছে তা স্পষ্ট। মণিপুরের অশান্তি নিয়ে মুখ খুললেন সূর্যকান্ত। তিনি বলেন, বিজেপির নেতারা সবদিকে প্রচার প্রসারে ব্যস্ত থাকলেও মণিপুরে যেতে ভয় পায়। এই অশান্তির মূল নায়ক হচ্ছে বিজেপি। তা না হলে রাষ্ট্রপতি শাসন দেওয়া হয় না কেন? যেখানে রাষ্ট্রপতি শাসন দেওয়ার কথা, সেখানে রাষ্ট্রপতি শাসন না দিয়ে রাজনীতি করছে বিজেপি। অবশ্যই এসবের জবাব আগামী ছাব্বিশ এপ্রিল জনগণ দেবেন। শেষ লড়াই কংগ্রেস এবং বিজেপির মধ্যে হবে। জয় হবে গণতন্ত্রের, জয় হবে জাতীয় কংগ্রেসের। বিজেপির কোনো শক্তি বা অস্তিত্বই থাকবে না বলে জানান সূর্যকান্ত সরকার।
আজকের দিনে আমরা মনে করি আমরার যে অবস্থান, এই অবস্থান দেখিয়া বর্তমান যে আপনার আসামের মুখ্যমন্ত্রী তাই নিজে আতঙ্কিত হয়ে গেছেন, আতঙ্কিত হয়ে গেছেন। এটার প্রমাণ আজকে এই খোদ মুখ্যমন্ত্রী আজকে দিন লইয়া তিনবার তাই শিলচরে আসিয়া দুই দিন তিন দিন থাকিয়া ক্যাম্পেনিং করতেছেন। তারপরে আমার এই যে শুনলাম দুই দিনের মধ্যে আমরা যে ভারতবর্ষের মোটা ভাই মানে অমিত শাহজি তাই নাইতাছেন। তারা এদিকে একদিকে তারা কংগ্রেসের বিরুদ্ধে কয়, অন্যদিকে তারার ভিতরে যে আতঙ্কটা, তারার এই যে গতিবিধি দেখেই আতঙ্কিত মানে বোঝা যাইতাছে। সুতরাং আমরা নিশ্চিত আমার কংগ্রেস কর্মীরা যেভাবে মানে উৎসাহিত। আগামী এই নির্বাচনে আমার কংগ্রেসের বিজয় নিশ্চিত এবং কম্পিটিশন ডেফিনেটলি বিজেপির সাথেই হবে, এখানে অন্য কোনো দলের প্রশ্নই আসে না।
গত দুই দিন আগে সিএম বরাক সফরে এসে বলেছিলেন কংগ্রেস বর্তমানে আইসিইউতে আছে, সেই ব্যাপারে কি বলবেন?
এটা দাদা আপনারা যারা মিডিয়ার লোক, আজকে একটা পথসভা, এটা আমরা কোনো জনসভাও করছি না, এই পথসভাটা সম্মানিত জনসাধারণ জনসভায় রূপান্তরিত করছে, এটা থেকে প্রমাণ হয় আমরা আইসিইউতে আছি না ফিল্ডে আছি।
তৃণমূলের পক্ষ থেকে একটা আওয়াজ আসছে যে তৃণমূল বনাম বিজেপির লড়াই হবে, কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই।
এটা তো তারা অ্যাকচুয়ালি আমি যে এই যে আমার বক্তব্যের মধ্যে যেটা কইলাম, এই দলটা এখানে একটা এই বিজেপির সাথে চুক্তি করিয়া এখানে নামছে, বিজেপির সাথে চুক্তি করে শুধু এখানে নামছে না, আমার বক্তব্যতে আপনারা শুনছেন, তার কাজটাই হইল গিয়া বিজেপির এজেন্ট হিসেবে কাজ করা। আমি যদি মিথ্যা কথা কই, আপনারা মিডিয়ার ভাই দাদারা ইয়ে দেখবেন যাচাই করিয়া, তারা যেদিন থেকে নর্থ ইস্টে আইছে মেঘালয়ের আমার বারো জন কংগ্রেসের এমএলএ ভাঙছে, কোনো একটা বিজেপির ভাঙছে না। আজকে এই যে গোয়াতে তারা যে ক্ষতি করছে, এখানে আমার কংগ্রেসের আটজন এমএলএ ভাঙছে। আজকের দিনে কাছাড়ে আপনারা লক্ষ্য করবেন, আমার কংগ্রেসের যারা কর্মকর্তা আছে মাইনরিটি, বিশেষ করে মাইনরিটি সমাজের, শুধু মাইনরিটি মানুষই কংগ্রেসের কর্মকর্তারা তারা টানতাছে, এখানে বিজেপির এখন পর্যন্ত একটা কর্মকর্তারা অ্যাপ্রোচও করছে না। এর মানে এটাতেই প্রমাণিত হয় যে এই তৃণমূল বিজেপির আহ বেটিম হিসাবে কাজ করতেছে।
বর্তমান মণিপুরের যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতি সম্পর্কে আপনাদের দলের কীভাবে?
আমার দল সব সময় সব জাতি জনগোষ্ঠী সমস্ত এলাকার যে কোনো জনদুর্ভোগ থাকুক, আমার সমাজ আমার দল পাশে দাঁড়ায়। আজকের দিন এটা দুর্ভাগ্যজনক কথা, মণিপুর ভারতবর্ষের একটা রাজ্য, রাজ্য থাকা সত্ত্বেও আজকের দিনে যারা আমার শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী বিশ্বগুরু কইতাছে, বিশ্বগুরু মানে বিশ্বের অভিভাবক, আমি দেখতাছি তাই ভারতবর্ষের যে অভিভাবক, এই অভিভাবকের যেটা দায়িত্ব এবং কর্তব্য মণিপুরী সম্পর্কে, মণিপুর রাজ্য সম্পর্কে, এইটা তাই পালন করতে পারতাছেন না। সুতরাং এই মণিপুরের মানুষ যারা কালকের দিনেও দেখছেন, তারা ইলেকশনের দিনেও এখানে একটা হিংসার পরিস্থিতি সৃষ্টি হইতাছে। আমি মনে করি তারা সমস্ত ব্যর্থ এই মণিপুরের যে ইয়াটা আছে, এই আহ ঝগড়াটা আছে, এটারে মিটাইতে গিয়া এই বর্তমান আহ এমনকি এই যে আমার নেডার চেয়ারম্যান হিমন্ত বিশ্ব শর্মা থেকে ধরিয়া আমাদের কেন্দ্রীয় সরকার সমস্ত ব্যর্থ।
কত ভোটে জয়লাভ করবেন এবার আপনি সম্ভব?
দাদা এটা দেখুন, এই কথাটা কোয়াটা মানে আনপ্রেডিক্টেবল, এই যে এটা একমাত্র তারাই কইতে পারে যারা রাজনীতির বাউতা ইয়ে করেন। আমি জিতবো এবং ভালো মার্জিনে জিতবো, আমি এতটুকু কইতে পারি।